আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। মালদ্বীপ সিরিজের তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে প্যারাসাইলিং করলাম তার বিস্তারিত সবকিছু। এছাড়াও কত খরচ হলো তার সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। গত পর্বে হাঙরের সাথে কিভাবে স্নরকেলিং করলাম, ডলফিন এবং স্টিংরে দেখলাম তার বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। যারা মালদ্বীপ সিরিজের গত দুটি পর্বই মিস করেছেন তারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে সেখান থেকেও দেখে আসতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মালদ্বীপ সিরিজের তৃতীয় পর্বটি শুরু করা যাক। আজকে ঘুম থেকে একটু দেরিতে উঠেছি। গতকাল থেকে এখানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। মালদ্বীপের ওয়েদার আনপ্রেডিক্টেবল। গত 2 দিন আগেও এখানে বৃষ্টি ছিল না, কিন্তু আজ সকালে উঠেই আবারও বৃষ্টির দেখা পেলাম।
শুভ সকাল, নতুন একটা ডেতে স্বাগতম। তো আজকে কিছু অ্যাক্টিভিটি করব, সেগুলো অ্যাক্টিভিটিসগুলা একটু পরেই দেখাবো। তো এখন সকাল সকাল উঠলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখন এখানে বিচের পাড়ে তো সারাদিন খালি হাঁটাহাঁটি, দেখা, ঘোরাঘুরি, তো চমৎকার একটা মুহূর্ত কাটাচ্ছি। তো এখন যাব খাবার খাইতে, সকালের নাস্তা।
ফ্রেশ হয়ে সকালের নাস্তা করার জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। এখানকার খাবারের মান মোটামুটি ভালো। নাস্তা শেষ করে এখন চলে যাব মাফুসি আইল্যান্ডটা ঘুরতে। আমার মূল প্ল্যান অনুযায়ী দুপুরের আগে চলে যাব প্যারাসাইলিং করতে।
আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এখানে সবকিছু পরিপাটি, একদম সাজানো গোছানো। তো আমাদের দেশে যেমন টুরিস্ট স্পটগুলো হচ্ছে হলো একটু এলোমেলো নোংরা, যেটা আমার বলতেও খারাপ লাগে। তো এইখানে কিন্তু সেটা নাই, এখানে একদম পুরা নিট অ্যান্ড ক্লিন। ইভেন হচ্ছে হলো বিচের পাড়ে একটা ময়লাও নেই। সব ময়লা তারা কি করে সকালবেলা হচ্ছে হলো উঠে এগুলো পরিষ্কার করে নেয়। তো জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। কালকে ইনশাল্লাহ আমরা চলে যাব। আমি একটা এজেন্সির মাধ্যমে আসছি, সঙ্গত কারণে আমি এজেন্সির নাম বলবো না, কারণ এটা পেইড প্রমোশন ভিডিও না। তো আপনারা যারা প্ল্যান করতে চান মালদ্বীপের, তো অনেক এজেন্সি পাবেন। অবশ্য ভালো মতো কথা বলে নেবেন, কারণ অনেক এজেন্সি আছে যেগুলো হচ্ছে হলো ঠিকঠাক মতো তাদের প্ল্যান অ্যাকর্ডিংলি দেয় না, বলে এক জায়গায় ঘুরে আরেক জায়গায়। গতকালকের আগের দিন একজনের সাথে কথা হচ্ছিল, তো তারা বলল কি যে এখানে তারা প্যাকেজে আসছে, তারা শুধুমাত্র মালে যে সিটিটা সেটা তারা ঘুরে দেখাবে। তো তারা নিজেরাই পরে প্ল্যান করে এই মাফুশি আইল্যান্ডে আসছে। তো জিনিসটা ভালো লাগছে এক হিসেবে, আর এক হিসেবে খারাপ লাগছে। যারা এজেন্সি আছেন, ট্যুর এজেন্সি, তারা কিন্তু বিষয়টা ক্লিয়ার করলে আর এই প্রবলেমগুলো হইতো না তাদের সাথে আর কি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছিল, আসলে ওয়াটার যে অ্যাক্টিভিটিসগুলো আছে বা স্পোর্টস যে অ্যাক্টিভিটিসগুলো আছে, তো এগুলা কিন্তু ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে আর কি। যেমন গতকালকে আমি কিন্তু শার্কের সাথে মানে ছবি তোলা বলেন, আন্ডার ওয়াটার যে অ্যাক্টিভিটিস বা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সেগুলো করলাম, তো খুবই ভালো লাগছে। আর পিছনে দেখতে পারতেছে সমুদ্র, পানির কালারগুলো এত জোস আসলে বলে বোঝানো যাবে না। আর দূরে দেখা যাচ্ছে হচ্ছে হলো অনেকেই নামতেছে এখন পানিতে। যদিও আমরা যারা ছিলাম তারা গতকালকে বৃষ্টিতে ভিজেছি, তো অন্যরকম একটা ভালো লাগা। আর এইসব জায়গাগুলো, এই যে দ্বীপ এলাকাগুলোতে যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে হুটহাট করে, তো আনপ্রেডিক্টেবল, আসলে বলা যায় না। আর সামনে একটা বিশাল একটা জায়গা দেখা যাচ্ছে, এখানে রিসোর্টের অভাব নাই, অনেক রিসোর্ট আছে, জোস একটা জায়গা। তো আমি এখন পূর্ব বিচে আছি। তো মাফুশি আইল্যান্ডের এই পূর্ব বিচটা একটু লোকজন কম আসে আমি দেখলাম যতটুকু, কারণ আপনার পশ্চিম বিচের দিকে অনেক লোক, আর ওইখানের পানিগুলো অনেক ক্লিয়ার। এইখানের পানি ক্লিয়ার, বাট এখানে একটা বিষয় লক্ষ্য করলাম, এখানে যে কোরালগুলো আছে এই কোরালগুলো কিন্তু উঠানো হয় নাই, এই কোরালগুলা এখানেই থাকে, এই জন্য লোকজন খুব কম আসে। আর এখানে একটা জিনিস ভালো আছে যে এখানে পানি একটু কম থাকে, তো দেখা যায় যে আন্ডার ওয়াটার যারা অ্যাক্টিভিটিসগুলো করতে চান তারা আন্ডার ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো করতে পারে। আর এখানে দেখলাম সামনে কিছু লোকজন মাছ ধরতেছে সমুদ্র থেকে। তো ভারত মহাসাগরে আসলে এক এক সময় এক এক রূপ। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি নাই, বাট ওয়েদারটা মনে হচ্ছে যে বৃষ্টি হবে। এখানকার ওয়েদার আসলে আনপ্রেডিক্টেবল, কোন সময় বৃষ্টি নামে আর কোন সময় একদম ক্লিয়ার থাকে, এটা আসলে বোঝাটা ডিফিকাল্ট। সমুদ্রের পাড়ের এলাকাগুলো এরকমই মোটামুটি। তো যাই হোক, আজকে সারাদিন ঘোরাঘুরি করব, কিছু অ্যাক্টিভিটিস আছে, যেমন আজকে প্যারাসেলিং করার ইচ্ছা আছে, একটু পরে যাব, তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আশেপাশে যে এত সুন্দর জায়গা, আর এটা মূলত ডিপেন্ড করে হচ্ছিল আকাশটা কতটা সুন্দর, কারণ আকাশ যত সুন্দর হয় পানির কালার তত চেঞ্জ হতে থাকে।
তারপরও এখানকার পানির কালারটা অসম্ভব রকমের স্বচ্ছ।
দারুণ কিছু মুহূর্ত কাটাচ্ছিলাম। অনেকেই দেখলাম স্নরকেলিং করছে। মূলত সমুদ্রের নিচে রং বেরঙের মাছ ও জলজ উদ্ভিদ দেখার জন্য সমুদ্রের কাছেই এইসব ব্যবস্থা করা আছে। ভাটার সময় পানি অনেকটা কমে যায়, তখন স্বচ্ছ পানিতে এই অ্যাক্টিভিটিসগুলো অনেকেই করে থাকেন। একজনের সাথে কথা বলে জানতে পারলাম 1 ঘন্টা স্নরকেলিং করার জন্য 20 থেকে $30 পর্যন্ত দিতে হয়। তবে এটা ফিক্সড নয়, দামাদামি করার অপশন রয়েছে। গতকাল যেহেতু হাঙরের সাথে স্নরকেলিং করেছিলাম, তাই আজ তেমন আগ্রহ হয়নি।
আপনি কিন্তু চেনা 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 লাগতেছে। হ্যাঁ, গতকালকে এই যে ভাইকে দেখছিলাম, কথা হয়েছিল। এটা আপনার শপ না? ও, এখানে তো অনেক কিছু আছে। হ্যাঁ।
মোটামুটি আইল্যান্ডটা ঘোরাঘুরি শেষে এখন আমার গন্তব্য জেটি ঘাট, কারণ ওয়াটার অ্যাক্টিভিটিসগুলো ওখানেই অবস্থিত। মাফুশি আইল্যান্ডে অনেক ওয়াটার অ্যাক্টিভিটির দোকান পেয়ে যাবেন।
কি অবস্থা ভাইয়া? এই যে সামনে একজন দেখতে পাচ্ছেন, ভাই, উনি বাংলাদেশি। তো এখানে আসলে প্রচুর পরিমাণে বাংলাদেশি আছে। তো ভাইয়ের নামটা কি?
ইমন, ইমন আহমেদ।
ইমন, ইমন আহমেদ না? আমরা মূলত এখানে প্যারাসাইলিং করতে আসছি। তো প্যারাসাইলিং করতে আসলে ইমন ভাই এই শপটাতে আসতে পারেন। তো ওনাদের এখানে রেট হচ্ছে হলো 2 পার্সন $75, আর 1 পার্সনে হচ্ছে হলো $70। তো এখানে অনেক কিছুই আছে। এইটা মূলত কানি যে হোটেলটা আছে এটা যাওয়ার খুব কাছেই। আর আপনাদের দোকানের নামটা কি এটা?
ওই যে নিচে ও আছেন।
এই যে দোকানের নাম হচ্ছিল Ocean Wave Tours and Water Sport. Okay Emon ভাই, thank you আপনাকে।
তো বাংলাদেশে কেউ আসলে আমাদের দোকানে আসতে পারেন, ডিসকাউন্ট দেওয়া হবে, সবাই আইসেন।
ওকে, thank you ভাইয়া।
আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, এখানে একজনের জন্য প্যারাসেলিং করতে গেলে খরচ হবে $70 আর দুইজনের জন্য খরচ হবে $75। তাই আপনারা যদি একা এসে থাকেন তাহলে চেষ্টা করবেন অন্য কাউকে সাথে যুক্ত করার জন্য। দামের দিক থেকে মোটামুটি সব জায়গায় প্রায় একই। $75 দুজনের প্যাকেজটা নিলে খরচটা অনেক কম হবে, তখন জনপ্রতি $33 কাছাকাছি খরচ হবে।
প্যারাসাইলিং করতে এসা এই যে লাইফ জ্যাকেট দিল এই ইমন ভাই। তো লাইফ জ্যাকেটটা কিন্তু মাস্ট পরতেই হবে সেফটির জন্য বেসিক্যালি।
সেফটি লাইফ জ্যাকেট
তো আমার মনে হয় না যে সমুদ্র উপর থেকে পড়লে সমুদ্রে মৃত্যু হবে, তারপর হবে, এটা কিন্তু সেফটির জন্য।
না সেরকম কল্পনা নেই, ফুল সেফটি, উপর থেকে পড়ার কোনো
আচ্ছা আচ্ছা, ওকে, এটা সেফটির জন্য এটা বাধ্যতামূলক পরাই লাগে সবার জন্য এটা।
পড়াই লাগে।
এখন এটা এখানকার লোকাল হলেও পরা লাগবে, এটা ফরেনার হলেও পরা লাগবে, এটা মাস্ট। ওকে, তারপরে নেক্সট দেখাচ্ছি কি কি করা লাগতেছে। এই তো ইমন ভাই আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে।
এখন আমরা স্পিড বোর্ডে উঠবো।
ফার্স্টে বোর্ডে, তারপরে বোর্ডে থেকে প্যারাসেলিং ওপেন করবো, খুলবো, পরে আপনারা উঠবেন।
আচ্ছা
ফার্স্টে বোর্ডে, বোট থেকে উঠাবে।
আচ্ছা, বোটে আগে উঠানো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বোটে আগে উঠানো হবে।
জামা কাপড় তো ভিজবে না, তাই না?
না না, ভিজবে না, জামা কাপড় ভিজবে না,
আচ্ছা, এর সাথে পানির কোনো সম্পর্ক নেই, এরা আকাশে থাকবো।
সম্পর্ক নাই, এ আকাশে।
ওকে, ঠিক আছে, চলেন যাই। ফাইনালি বোটে উঠে গেলাম। এখন সমুদ্রের মাঝের দিকে নিয়ে যাবে।
যাত্রা শুরুর পর স্পিড বোটটা সমুদ্রের গভীরের দিকে নিয়ে যাচ্ছিল। পানির গাঢ় নীল চমৎকার লাগছিল। সমুদ্রের নীল আর আকাশের নীল মিলেমিশে একাকার। বোটে দুইজন গাইড থাকেন, এরা খুবই দক্ষ। এই দ্বীপে প্রায় বেশিরভাগই স্থানীয় লোকজন এই সকল কাজগুলো করে থাকেন। একজন গাইড আমাকে প্যারাসাইলিং এর নিয়মকানুনগুলো সবকিছু বুঝিয়ে দিচ্ছিলেন। এছাড়াও প্রয়োজনীয় সকল কিছু এবং নানা রকমভাবে কায়দাগুলো শিখিয়ে দিলেন। প্রথমবারের মতো প্যারাসাইলিং করতে যাচ্ছি, খানিকটা ভয় কাজ করছিল। কোমরে প্যারাশুট বেঁধে উড়িয়ে দিল আকাশে।
ও জোস! Oh man, it's so good. সেই অস্থির।
কি অসাধারণ! খুশিতে আত্মহারা ছিলাম। উপর থেকে পাখির চোখে সবকিছু ছোট লাগছিল। স্বচ্ছ নীল পানি আর পুরো মাফুসি আইল্যান্ডটাকে দেখতে দারুণ লাগছিল।
It's so good.
মূলত 10 থেকে 15 মিনিটের মতো প্যারাসাইলিং করায়, খুব বেশি সময় দেয় না ওনারা। উপরে ওঠার পর ওনারাই ড্রোন দিয়ে ভিডিও ও ছবি তুলে দিবেন। আর $75 মধ্যে এগুলো অন্তর্ভুক্ত রয়েছে। অসাধারণ এক মুহূর্ত পার করছিলাম।
যতটা ইজি মনে করছিলাম আসলে অতটা ইজিও না। সেই কিন্তু একটা পেইন লাগতেছে পায়ের মধ্যে। তো এটা আসলে দেখতে যতটা মনে হয় যে সহজ, আসলে একটু কঠিনও আছে। বাতাসে যায় না, শুনতে পারতেছেন কিনা, but the beauty of water, oh my god, it's so good.
দারুণ রোমাঞ্চকর একটা মুহূর্ত কাটানোর পর এখন নিচে নামানো হচ্ছে।
এই তো আমাদেরকে প্রায় নিয়ে আসছে। তো জোস একটা ফিলিংস ছিল, অনেকক্ষণ ধরে উড়াইছে অবশ্য। যাক, সেই অস্থির।
আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন প্যারাসাইলিংটা, আশা করি ভালো লাগবে।
সেই একটা ফিলিংস ছিল। আর এইটা আসলে অনেক একটা হার্ড একটা ইয়ে, কারণ পায়ের উপরে অনেক প্রেশার পড়ে। তো আগে থেকেই হচ্ছে হলো প্রস্তুতি নিয়ে আসবেন। তো সাহস না থাকলে দরকার নাই, আর যাদের সাহস আছে মোটামুটি তারা করতে পারেন।
প্যারাসাইলিং করা শেষে এখন ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেতে চলে যাব বাংলা হোটেলে। মাফুশি আইল্যান্ডে আপনারা যারা চাইনিজ খাবার খেতে খেতে বিরক্ত তারা চাইলে আমার মতো চলে আসতে পারেন বাংলা হোটেলগুলোতে। এখানে অনেক বাংলা হোটেল পেয়ে যাবেন। মোটামুটি প্রতিটা হোটেলেই ঘরোয়া পরিবেশে রান্না করা হয়।
আপনারা যারা বাংলাদেশি খাবার খোঁজেন মালদ্বীপে এসে, তো এখানে কিন্তু অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। সেখানে বাংলাদেশি রেস্টুরেন্ট যে কাউকে জিজ্ঞাসা করলে দেখা দিবে। তারপর আমি আশেপাশে একটু লোকেশন আমি আপনাদেরকে যদি পারি তাহলে দিয়ে দিব, আপনারা আসতে পারেন এখানে খেয়ে খাবেন। এখানে মাছ আছে, সবজি, মুরগির মাংস, আর এটা মনে হয় শেষ। আর বলবো যে খাসির মাংস, খাসির মাংস আর কি
খাসি, আবার দেশি মুরগি, গরু, গরুর বট।
গরু, ঠিক আছে। যারা বাংলা খাবার পছন্দ করেন তারা আসলে এই সব রেস্টুরেন্টগুলো খুঁজে বের করতে পারেন। এটা গলিগুলো আছে এরকম, সামনের দিকে গলি, এই গলিতে যে কাউকে জিজ্ঞেস করলে দেখায় দিবে যে বাংলা খাবার কোথায় পাওয়া যায়। এই আন্ডারগ্রাউন্ড রেস্টুরেন্ট যেটা, সেটাতে আমি ট্রাই করলাম, তো খাবার দাবার খুব ভালোই ছিল। মূলত এখানে যারা কাজকর্ম করেন তারা এইসব বাংলা খাবারগুলো খেয়ে থাকেন, তো এই জন্য আসলে এখানকার ডিমান্ড বেশি। আর জিজ্ঞাসা করলাম, ওনারা নাকি মাসে বেতন পাওয়ার পরে একবারে পেমেন্ট করে দেয়। তো আপনারা আসলে ট্রাই করতে পারেন। দাম মোটামুটি ছিল, খুব একটা যে বেশি ছিল এমন না।
খাওয়া দাওয়া শেষে এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে চলে যাব সুইমিং করতে। হোটেল এরিনায় দুটি রুফটপ সুইমিং পুল রয়েছে। রুফটপ সুইমিং পুলটা বেশি বড় না হলেও এখান থেকে সমুদ্রের ভিউটা অসম্ভব ভালো লাগছিল। যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে তাই তাড়াতাড়ি সুইমিং শেষে রুমে ফিরে যাব।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর সন্ধ্যার দিকে মাফুশি আইল্যান্ডটা ঘুরতে আবারও বেরিয়ে পড়লাম। আজকে যেহেতু মাফুশি আইল্যান্ডের শেষ দিন, তাই ঘুরে ঘুরে মাফুশি আইল্যান্ড থেকে প্রিয়জনদের জন্য কিছু উপহার কিনব।
রাতে ঘোরাঘুরির জন্য বের হয়েছি, তো অনেক রকমের দোকান দেখতেছি। আপনারা যদি কেনাকাটা করতে চান তাহলে এই যে এইসব দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখতে পারেন। অনেক রকমের আইটেম পাওয়া যায়, আপনাদের প্রিয়জনদের জন্য কিছু নেওয়ার থাকলে নিতে পারেন। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। বিভিন্ন জায়গা আসলে ঘুরে ঘুরে আমরা একটা জায়গা পাইছি। মূলত এখানে বাংলাদেশিদের অনেকগুলো দোকান আছে, তো টুকটাক জিনিসপত্র কেনার জন্য বের হয়েছি। তো যাই দেখি যে কি পাওয়া যায়, আর আপনাদেরকে দেখাবো যে কি কি জিনিসগুলো আসলে নেওয়া যেতে পারে। তো আমাদেরকে আগেই বলছে যে ডিসকাউন্ট দিবে। আমি মূলত কেনাকাটা করার জন্য আসছি, টুকটাক কেনাকাটা, বেশি বড় কিছু না, জাস্ট মালদ্বীপে আসছি একটু স্মৃতিস্বরূপ কিছু কেনাকাটা করার জন্য। তো এইখানে যে দোকানে আসলাম এখন এশার নামাজের সময়, তো হয়তো বা নামাজ পড়তে গেছেন উনি, এই জন্য অপেক্ষা করতেছি। এখানে একটা ভালো জিনিস হচ্ছে হলো দোকানে ক্লোজ লেখা আছে, আর এখানে কেউ ঢুকবে না, কিন্তু এটা খুবই ভালো লাগছে, মানে সততার সাথে ওনারা এখানে বসবাস করতেছেন। সামনে যে রিসোর্টটা দেখা যাচ্ছে ওই রিসোর্টে কিন্তু গানের ব্যবস্থা করা আছে। বাংলাদেশি এক ভাইয়ের দোকানে আসলাম, তো এখানে অনেক রকমের জিনিসপত্র, এগুলো মূলত গিফট আইটেম। তো আপনারা যদি আসতে চান, ভাইয়ের নামটা কি যেন?
রব্বানি মিলন, মিলন বললে হবে, মানে দোকানের নাম মিলন, Opening shopping.
মিলন। আচ্ছা, মিলন ভাই। আচ্ছা, এই ওনার দোকানে আসতে পারেন, উনি কিছুটা ডিসকাউন্টে আপনাদেরকে দিবেন। যেহেতু বাংলাদেশ থেকে যারা আসেন মোটামুটি সবাইকে ওনার ডিসকাউন্ট দিয়ে থাকেন। কত রকমের আইটেম, সব গিফট আইটেম এখানে। যদিও
হ্যাঁ,
লোকজনকে আসলে আপনারা কমে রাখবেন।
না না, আমরা সব সময় আমরা চাই যে দেশে, আমাদের দেশের লোক আসলে আমরা সব সময়তেই যতটুকু পারি অতটুকু ছাড় জীবনে কমিশন ভাবে দিতেছি।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছু পাবেন, এই যে দেখা যাচ্ছে।
কিন্তু
আর এই আইল্যান্ডে আসলে অনেকগুলো দোকান আছে, তো বাংলাদেশি ভাইরা যারা আছে আপনারা যদি আসেন তাহলে ওনারা অনেক কমে রাখবে,
অনেক কমে, অনেক আমরা ডিসকাউন্ট দিয়ে মানে আর কি আমরা যতটুকু সম্ভব।
যতটুকু সম্ভব ততটুকুই রাখবে আর কি। আমরা অনেক কিছু কিনলাম, এই যে অনেক শপিং করছি, এক ব্যাগ নিয়ে যাচ্ছি।
আপনারা চাইলে আমার মতো বাংলাদেশি ভাইদের দোকান থেকে জিনিসপত্র কিনতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই দোকানের নাম ও নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে এই দোকান থেকে কেনাকাটা করতে পারেন। ওনারা বাংলাদেশিদের জন্য অনেকটা ডিসকাউন্ট করে থাকেন।
অনেক কিছু কেনাকাটা শেষে এখন চলে যাব হোটেলে। আজকে যেহেতু মাফুশি আইল্যান্ডে আমার শেষ দিন, তাই অনেক ভোরে উঠতে হবে। আগামীকাল 7টায় আমার ফ্লাইট। আগামীকাল মাফুশি আইল্যান্ডকে বিদায় জানিয়ে আমার পরবর্তী গন্তব্য শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভ্রমণের যাবতীয় সবকিছু দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। আশা করি আপনারা পাশেই থাকবেন।
তো অনেক ভোরে ওঠা লাগছে আজকে। আজকে মালদ্বীপের শেষ দিন, শেষ দিন মানে আজকে মালদ্বীপ থেকে চলে যাব। তো নেক্সট গন্তব্য হচ্ছে হলো শ্রীলঙ্কাতে, মালদ্বীপ থেকে একটু আগে যাওয়ার জন্য, কারণ এখানে যে স্পিড বোটগুলো আছে সেগুলোকে আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়, এত সকালবেলা ছাড়ে না বুকিং ছাড়া। এখন আমরা হোটেল থেকে চেক আউট করে জেটির দিকে যাচ্ছি। তো আমাদের স্পিড বোট আগে থেকে এজেন্সি রিজার্ভ করে রেখেছিল। তো এখন যেহেতু রিজার্ভ করা আছে, তো একটু সকালের দিকেও ওঠা লাগছে। রিজার্ভ করা থাকলেও ওঠা লাগে, কারণ এটা টাইম অনেক মেনটেন করে চলে। তো আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। আরেকটা বড় বিষয় হচ্ছে হলো এখানে চেক আউটের সময় কিন্তু মালামাল যা আছে আপনাদের এটা একটু খেয়াল করবেন। আর অবশ্যই পাসপোর্ট নিতে কিন্তু ভুলবেন না, পাসপোর্টই হচ্ছে হলো মেইন। তো যাই হোক, তো আপনাদের একটা এনজয়েবল মুহূর্ত কাটুক এই কামনা করতেছি। আর দেখা হচ্ছে নেক্সট গন্তব্যে।
আমাদের এজেন্সি থেকেই এই বোটটা রিজার্ভ করা ছিল। খুব সকালেই বোটটা চলে আসলো জেটিঘাটে। আজকের আবহাওয়াটাও মেঘাচ্ছন্ন। প্রায় 2 ঘন্টা পর চলে আসলাম মালে সিটিতে। এখান থেকে আমার পরবর্তী গন্তব্য শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভ্রমণের যাবতীয় সবকিছু দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে পরবর্তী পান্থলিপিতে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। এছাড়াও আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.